वहाँ की यूनियन सरकार क्या कर रही है वहाँ पर, उनको कुछ ना कुछ स्टेप उठाने चाहिए।
ভারতের দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে চলছে তুমুল বিক্ষোভ। দিল্লির এই বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ এবং Bajrang Dal. পূর্ব ঘোষিত এই প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে নিরাপত্তা বাহিনীর উপস্থিতি থাকলেও এ সময় পুলিশের ব্যারিকেড ভেঙে হাই কমিশনের দিকে আগানোর চেষ্টা করেন বিক্ষোভকারীরা। সম্প্রতি বাংলাদেশের ময়মনসিংহে দীপু চন্দ্র দাস হত্যার প্রতিবাদে দিল্লিতে এই বিক্ষোভ কর্মসূচি বলে জানিয়েছেন স্থানীয় গণমাধ্যম।
आक्रोश होता है, दिमाग खराब हो जाता है, हमारा दिमाग खराब हो जाता है। ये वहाँ की यूनियन सरकार क्या कर रही है वहाँ पर बैठकर, उनको कुछ ना कुछ स्टेप उठाने चाहिए।
एक हिंदू मर रहा है तो महसूस ऐसे होता है कि हमारी एक उंगली, हमारा एक हाथ कट रहा है। मर तो हम ही रहे हैं ना, तो हमें तो महसूस होगा ही। हमारे एक परिवार का व्यक्ति, हमारे एक हमारा हिंदू भाई मर रहा है तो दुख होता है, तकलीफ होती है।
দীপু চন্দ্র দাস হত্যার প্রতিবাদে শুধু দিল্লি নয়, কলকাতার রাস্তাতেও চলে বিক্ষোভ। এনডিটিভির তথ্য, বিক্ষোভকালীন সময় পুলিশের সাথে প্রতিবাদকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এ সময় সেখান থেকে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে দেশটির পুলিশ। পূর্বঘোষিত প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকেই চাপা উত্তেজনা ছিল দিল্লিতে। পরবর্তীতে সেখানকার বাংলাদেশ হাইকমিশনের নিরাপত্তা জোরদার করা হলেও বিক্ষোভকারীরা ভেঙে ফেলে স্থানটির নিরাপত্তা barricade. Tanmoy Mahmud, Channel I.